বাবা গাড়ি, চল চল চল, আরে নোংরা আছে।
মাছ।
নমস্কার বন্ধুরা,
আমি আগে
নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে।
মামা
তো দেখো আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি স্টেশনে। তো আমি আছি, আমার ছেলে আছে, আর আমার বড়দি আছে।
তোমার লাশ মাথা থেকে আমি তো ঘুরে আসবো।
তো এইটা দেখো স্টেশনে এখন আমরা হাঁটতেছি।
সকাল থেকে আসতেছিলাম।
তো দেখো জায়গাটা কতটা ভালো লাগছে। আর এখন ঘাস হয়ে গেছে অনেকটা, আর ঘাসগুলোও খুব সুন্দর লাগছে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। তো ছেলে সামনে এই যে যাও বাবা যাও, বেশি ইসে হয়েছে না
জঙ্গলে।
এই টাইমটা, এরকমই হয়, তো ভালো লাগে আবার, মানে হাঁটার জন্য ঠিক আছে এই জায়গাটা।
বল মাছ
মানে কি বলতো যে ইয়ে হয়ে গেছে না, বৃষ্টির জন্য জঙ্গল, কদিন পর পরই জঙ্গল।
তো দেখো সামনে অনেক লোক হাঁটাহাঁটি করতেছে, তো আমরাও আজকে হাঁটতে চলে এলাম। তো চলো কোথায় কোথায় যাই, যাও তুমি সামনে যাও, তুমি ওই দূর লাস্ট অব্দি যাবো তো।
কে কত দূর? আমি যাই অনেক স্পিডে
না না ওরকম ওরকম দৌড়াতে হবে না।
এমন করে আমি তো একদম নষ্ট হয়ে যাবো।
তো দেখো আমাদের ছোট এখানে, এ বাবা পড়বা, নামো নামো নামো।
আগে আমি এখানে অনেক উঠতাম এই জায়গায়, একটু দাঁড়াই
আমাদের ছোটু বসে পড়ছিল, তারপরে একটু দাঁড়ালো। এখানে নোংরা আছে, এখানে নোংরা আছে,
টিপ মারো তো, এই যেই টিপ মারবে না এদিকে যেন সেই জঙ্গলে দেখো।
তাড়াতাড়ি।
তো এই হচ্ছে আমাদের স্টেশন।
কতটা পারি মা?
তো দেখো এই সময়টা অনেক লোক হাঁটাহাঁটি করে এখানে।
মা
বম্মা পড়ে যাবে, একটু সামনে সামনে যা।
মা ওদিকটা মনে আছে?
পড়ে গেলে আবার আর এক কেলেঙ্কারি।
মা ওই দিকটা মনে আছে?
কি
ওদিকটা কি আছে? এগুলো না হাঁটতে মজা লাগে। ঘাস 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 ঘাস।
দিদা আসে নাই না? দিদা ওখানে।
দিদা ওখানে আছে, দিদাকে নিয়ে গেছে মাসি। হচ্ছে মাসিদের ওখানে বলে একটা ভালো কোবরাজ আসছে, তো দিদার তো পায়ে ব্যথা, তো কোবরাজটা বলে খুব ভালো, তো ওই জন্য মাসি ডাকছে যে একটু ওখানে যায় যদি কোবরাজটা ভালো করে দিতে পারে পাটা, তার জন্য দিদাকে মানে ওই দিনই যাইতে বলতেছিল ফোন করে যে তাড়াতাড়ি করে আয়। তো ওই দিন কি করে যাবে, দেরি হয়ে গেছে, 1টা 1:30 বাজে গেছে। বাবা হ্যাঁ, এই দেখো ছোটু কি করছে।
দেখো মশাগুলো কত কামড়ায়।
তো বন্ধুরা দেখো ট্রেন চলে আসছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে ট্রেন চলে আসছে দেখো।
দেখো আমার ভয় লাগতেছে কিন্তু।
হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো।
ও মা,
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো।
মা,
তো এর পরবর্তী ভিডিও আবারও চলে আসবে তোমাদের সামনে।
মা।
ততক্ষণের জন্য টাটা।